আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মৃত্যুর সাথে সাথেই কি সবকিছু শেষ হয়ে যাবে? আপনার নাম, আপনার খ্যাতি, আপনার অস্তিত্ব? আপনার কি এমন আমল বা কাজ আছে যা অন্ধকার কবরে আলো ছড়াবে? জীবনটা একটা মঞ্চ, মৃত্যু হলো তার শেষ পর্দা। কবরের সেই জগতে আপনার কোনো চিৎকার, কোনো আকুতি কারো কাছে পৌঁছাবে না। এমন তিনটি বিশেষ আমল আছে যার সওয়াব আপনি পাবেন কবরে শুয়েও। মৃত্যু এমন একটি সীমানা যাকে কেউ অতিক্রম করতে পারে না। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আল ইমরান একশত পঁচাশি। তাহলে প্রশ্ন হল, আপনি কি এমন রেখে যাচ্ছেন যা মৃত্যুর পরও আপনার জন্য কাজ করবে? হ্যাঁ, ইসলামে এমন তিনটি বিশেষ আমল আছে যা মৃত্যুর পরও চলতে থাকে। সেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সহিহ হাদিসে স্পষ্ট বর্ণিত। এক, সদকায়ে জারিয়া, মানে স্থায়ী দান, যেমন মসজিদ নির্মাণ, কূপ খনন, গরিবদের জন্য ঘর তৈরি, গাছ লাগানো, Quran শরীফ ওয়াকফ করা। এই দানগুলো যতদিন মানুষ ব্যবহার করবে ততদিন মৃত ব্যক্তির আমলে সওয়াব জমা হতে থাকবে। দুই, ইলমে নাফে, মানে উপকারী জ্ঞান, যেমন কোনো বই লিখে যাওয়া, Quran শিক্ষা দেওয়া, দ্বীনি জ্ঞান ছড়িয়ে দেওয়া। এই জ্ঞান যতদিন মানুষ ব্যবহার করবে ততদিন মৃত ব্যক্তিকে এর সওয়াব পৌঁছাবে। তিন, নেক সন্তান, যে তার জন্য দোয়া করে। যেমন কারো সন্তান যদি দিনদার হয় এবং সে তার মা বাবার জন্য নিয়মিত দোয়া করে, Quran পড়ে, তাহলে সে আমল তার বাবা মায়ের কবরেও পৌঁছায়। মৃত্যু জীবনের শেষ নয়, বরং এক নতুন জীবনের শুরু। আর সেই জীবনের সফলতার চাবিকাঠি লুকিয়ে আছে এই তিনটি আমলের মধ্যে। এই আমলগুলো হলো আপনার কীর্তি, যা আপনার মৃত্যুর পরও আপনাকে অমর করে রাখবে। এগুলো আপনার কবরের অন্ধকারকে আলোয় ভরিয়ে দেবে। এই প্রসঙ্গে ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, মৃত্যু হচ্ছে জীবনের দ্বিতীয় জন্ম, তবে সেখানে সফল তারাই যারা এখানকার জীবনকে কাজে লাগায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং জীবনে আমল করার তৌফিক দান করুন। আমিন। দ্বীনি জ্ঞানের এই যাত্রায় আমাদের সঙ্গী হতে এবং এমন ইসলামিক আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।